এয়ারপোর্টে যেই ক্ষয়ক্ষতিটা হয়েছে আপনারা জানেন বোধহয়, এর মধ্যে 18,000 টন এই রূপপুরের সরঞ্জাম পুড়ে ছাই হয়েছে। তার মানে এগুলোকে সূক্ষ্মভাবে প্ল্যান করা হয়েছে। পাওয়ার প্ল্যান্ট ধ্বংস করা হচ্ছে। পৃথিবীর সবচেয়ে দুর্বল দেশেরও এয়ারপোর্ট সবচেয়ে সিকিউর অবস্থায় থাকে। সেইখানে 2025 সালে বাংলাদেশ জিয়া আন্তর্জাতিক বিমানবন্দরের নিরাপত্তা যদি এই অবস্থা হয়, তাহলে আমার আপনাদের নিরাপত্তা কোথায়? আর একটা কথা আছে না, ছাগল দিয়ে হাল চাষ হয় না। এই গভর্নমেন্ট দিয়ে কিছুই হবে না, তার প্রমাণ এই 17 মাসে হয়ে গেছে অলরেডি। হোলি খেলা, আগুনের হোলি খেলা নিয়ে মেতেছে বাংলাদেশ। Sabotage, sabotage, sabotage. Sabotage যদি হয় তাহলে আপনারাই বলেন যে এই ইন্টেলিজেন্স ব্যুরোর কাজ কি, তারা কি করছে, কোথায় কোন কোন জায়গায় দুর্বল জায়গাগুলো হাত দিচ্ছে তারা, তাহলে তাদের ভূমিকাটা কি, আইনি নিরাপত্তাটা কোথায়? তাহলে আমি বলি, আমি বাংলাদেশের মানুষ হয়ে বলি, আপনারা টেকনাফ থেকে তাহলে সম্পূর্ণ পুড়ে ছাই করেন, তারপরে গঙ্গার জলে আমাদেরকে আমাদের ছাই ভস্ম আপনারা ভাসিয়ে দেন, তারপরে আপনারা শান্তি পাবেন। আজকে এই যে এয়ারপোর্টের যেই ক্ষয়ক্ষতিটা হয়েছে আপনারা জানেন বোধহয়, এর মধ্যে 18,000 টন এই রূপপুরের সরঞ্জাম পুড়ে ছাই হয়েছে। তার মানে এগুলোকে সূক্ষ্মভাবে প্ল্যান করা হয়েছে। পাওয়ার প্ল্যান্ট ধ্বংস করা হচ্ছে। পৃথিবীর সবচেয়ে দুর্বল দেশেরও এয়ারপোর্ট সবচেয়ে সিকিউর অবস্থায় থাকে। সেইখানে 2025 সালে বাংলাদেশ জিয়া আন্তর্জাতিক বিমানবন্দরের নিরাপত্তা যদি এই অবস্থা হয়, তাহলে আমার আপনাদের নিরাপত্তা কোথায়? তাহলে এক কাজ করুন, ধরে ধরে ইউনিভার্সিটি, হসপিটাল, শপিং মল সব শেষ করে দেন, তারপরেও আপনারা গালে হাত দিয়ে বসে থাকেন। আর একটা কথা আছে না, ছাগল দিয়ে হাল চাষ হয় না। এই গভর্নমেন্ট দিয়ে কিছুই হবে না, তার প্রমাণ এই 17 মাসে হয়ে গেছে অলরেডি। সো আপনারা জনগণকে সত্যিকারের প্রশ্নগুলো উত্তর দিন, এই অগ্নিকাণ্ডের আসলে হোতা কারা এবং এটার প্রতিরোধ কোথায় করতে হবে, একদম খুব শর্ট নোটিশ আপনাদেরকে দিতে হবে, নইলে কিন্তু সম্ভব না। নইলে আপনারা আপনাদের সম্মুখে যে কি জিনিস আসতেছে আপনারা নিজেরা বুঝতে পারছেন না। ধন্যবাদ সবাইকে।